তো বোন বলেন, এখন মানে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি?
হ্যাঁ, বিয়ের শাদী করার ইচ্ছা, সুন্দর একটা মনের মতন মানুষ পেলে তাকেও, সে যদি আমাকে ভালোবাসতে পারে তাকেও আমি ভালোবাসার চেষ্টা করতে পারি।
আচ্ছা আচ্ছা, তো ভালোবাসা কয়জনের সাথে করেছেন?
কারোর সাথে করেনি, করার এখনো সেরকমটা পাইনি দেখি করিনি।
মানে
ভালোবাসা তো সবার জন্য
ভালোবাসা সবার জন্য না?
না।
আচ্ছা
যে সুন্দর একটা মনের মতন মানুষ, সে যদি আমাকে বুঝতে পারে আমি গরিব ঘরের মেয়ে, সে যদি আমাকে মেনে নিতে পারে তাকে আমি ভালোবাসি।
আচ্ছা, তো ভালোবাসা সবার জন্য না কেন একটু বলবেন?
কেন বড় লোকরা তো শুধু মনে করেন ভালোবাসতে পারে না, এমনি একটা সময় কাটাতে পারে, তার জন্য।
কেন, আপনি কি কারোর সাথে সময় কাটিয়েছেন?
না, আমি মানুষের মুখে শুনছি যে এখন আমি তো গরিব, বুঝছেন, এর জন্য
আচ্ছা, তো আপনি তো তো আপনি কি বড় লোক বড় লোকের সাথে প্রেম করতে চান নাকি?
সে যদি আমাকে ভালোবাসতে পারে, ভালোবাসে যদি আমাকে রাখতে পারে, আমি গরিব ঘরে মেয়ে, সে যদি মাইনে নিতে পারে তো অবশ্যই তাকে ভালোবাসতে পারবো, কারণ তো ভালোবাসা করেনি, মানুষের মুখে শুনছি।
আচ্ছা আচ্ছা, তো ভালোবাসার মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি একটা সুন্দর মনের মতন মানুষ চাই, সে যদি আমাকে ভালোবাসতে পারে, সে যদি আমাকে মেনে নিতে পারে, সেটা তো আমার কাছে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি কি কাকে মানিয়ে নিয়েছেন?
কোন যদি একজন ভাগ্য থাকে, ভালো মানুষ পাই, তাকে আপন করে নেবো।
মানে তাকে আপন করে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি দেখতে অনেক সুন্দর, কিন্তু ভালোবাসার মানুষ পাচ্ছেন না কেন?
ভালোবাসার মানুষ পাচ্ছি না এখন, গরিব দেখে হয়তো ভাগ্য সেরকমটা নাই। এখন ভাগ্য তো আর বলা যায় না কাকে লিখেছে তার ভাগ্য।
আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
এখন আমি যশোরে আছি, মনিহার আছি।
যশোরে থাকেন। আচ্ছা, কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাম করি,
আচ্ছা, তো বাসা বাড়ির কাজ করে কত ইনকাম হয়?
এই তো মাসে দু হাজার টাকা, বেশি দেয় না।
ও, দুই হাজার টাকা। তো
এর জন্যই তো সংসার অনেক টানাটানি, তার জন্যই তো দর্শকের সামনে আইছে একটা প্রতিবেদনে আমি দেখছি, মানুষের মুখে শুনছি যে এখানে হেল্প সহযোগিতা করে প্রবাসী ভাইরা পাশে থাকে, গরিব মানুষের সহযোগিতা করে, তার জন্য অনেক কষ্ট করে আমি এখানে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট করে এসেছেন।
হ্যাঁ,
তো কোনো ভাই যদি পছন্দ করে আপনার বাসায় যেতে চায়?
বাসায় যেতে চাইলে সে যদি আমাকে ভালো লাগে তার সাথে বিয়ে শাদী হবে, কথাবার্তা হবে।
ও, বিয়ে শাদী করবেন না।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দিই, আর একটু যাচাই বাছাই করবে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই করতেই পারে।
আর সোশ্যাল মিডিয়ায় এসেছেন, আপনার কোনো সমস্যা আছে?
না না, হ্যাঁ, আমি নিজে ইচ্ছাই আছি, আমার কোনো ইচ্ছা নেই।
আচ্ছা, আপনি নিজে ইচ্ছাই করে এসেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven six zero eight three nine two seven six, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven six zero eight three nine two seven six.
তো বলেন, এখন মানে প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
প্রেম ভালোবাসা আসেনি তো মনের মতন মানুষ হয়নি দেখে করিনি প্রেম ভালোবাসা। মনের মতন মানুষ হলে তার সাথে সারা জীবনই ভালোবাসা বা এক জায়গায় সারা জীবন কাটাতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার বয়স কেমন হবে?
বয়স যেমনই হোক, পঁচিশ হোক বা তিরিশ হোক, সেটা কোনো বয়স হলেই সেটা কিন্তু সুন্দর একটা মনের দরকার আমার।
মানে পঁচিশ বছর পোলা চান আপনি নাকি?
যেরকমটাই হোক, বেশি হোক আর কম হোক, যদি সে আমাকে যদি ভালোবাসতে পারে সেটা বয়সের কিছু নেই, সুন্দর একটা মন পালেই হলো।
আচ্ছা
সে যদি আমাকে সেটা খাই রাখতে পারে, সুন্দর একটা মন দিতে পারে, সেটাই হলো আসল কথা, এখানে বয়সের কথা নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকেন আপনি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।